আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আবুল হাসান। ওরে বিহঙ্গ নাটকটি কার রচনা? জোবেদা খানম। বৈতালিক উপন্যাসটি কে রচনা করেছেন? বৈতালিক উপন্যাসটি রচনা করেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। কোনটি শুদ্ধ বানান? কৃষিজীবী। করে কৃ সরস্বীকার সি জয়দিগের জি বৈদিগের বি, কৃষিজীবী। কোন বানানটি শুদ্ধ? অমাবস্যা। নিচের বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাস খেলে কত ছেলে পড়া নষ্ট করে, এটা হচ্ছে করণে শূন্য। নিচের বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? পরাজয় ডরে না বীর। ভয়, ডর, আবার গৃহীত, চ্যুত, বিচ্যুত, জাত, এগুলো থাকলে হইছে সবসময় অপাদান কারক হয়। আর এ অন্ত্যেষ্টি এগুলো থাকলে হইছে কি সপ্তমী বিভক্তি হয়, তাহলে এটা অপাদানে সপ্তমী। গৃহের সমার্থক শব্দ নয় কোনটি? গরোয়া। নিবাস, এবার হইছে ভবন, গড়, এগুলো হইছে গৃহের সমার্থক বোধক শব্দ বা সমার্থক শব্দ। অমৃত এর বিপরীত শব্দ কোনটি? গরল। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। কোন সমাসের? নিত্য সমাসের। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কর্মধারয় সমাস। পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ প্রীতি যোগ আলয়, পিত্রালয়। গোঁফ খেজুরে এ বাগধারাটির অর্থ কি? নিতান্ত অলস। অর্ধচন্দ্র এর অর্থ অর্ধচন্দ্রের অর্থ গলা ধাক্কা দেয়া। নিচের কোন বাক্যটি শুদ্ধ? My father was in a hospital for 6 weeks during the summer. নিচের কোন বাক্যটি অশুদ্ধ? A sky is blue, অর্থাৎ এ স্কাই is blue এটা অশুদ্ধ, কারণ স্কাই, মুন, সান, এবার হইছে এগুলোর পর কি বসে? এগুলোর পর সবসময় দা বসে, যেটা একক, the Holy Quran. Do you know them বাক্যের প্যাসিভ ফর্ম কি? Are they known to you. The pill tastes bitter, তাহলে এটা হবে কি? The pill is bitter when it is tasted. পিলটা হইতেছে তিতা যখন এটা কি করা হইবে? যখন এটা টেস্ট করা হইবে। Heterogeneous, HETERO hetero, GENEOUS heterogeneous. নিচের কোন বানানটি শুদ্ধ? Collaboration, COLLA colla, BORATION শন, কোলাবোরেশন। নেগলেক্ট শব্দটির সিনোনিম হচ্ছে কেয়ারলেসনেস। নেগলেক্ট শব্দটির সিনোনিম কি? কেয়ারলেসনেস।
নুডের অ্যান্টোনিম হচ্ছে কনসিল্ড। নুড হচ্ছে খোলা খোলা আর কনসিল্ড অর্থ ঢাকা। টেম্পোরাল শব্দটির অর্থ হচ্ছে ওয়ার্ল্ডলি, অর্থাৎ ক্ষণস্থায়ী বা সাময়িক। ইন্ট্রিয়েটি শব্দটির অর্থ হচ্ছে আর্নেস্ট রিকোয়েস্ট, অর্থাৎ আন্তরিকভাবে কি করা, আন্তরিকভাবে অনুরোধ করা, এটা হচ্ছে entreaty. You should not blush, you should not blush with shame at your own mistake. এখানে হচ্ছে ব্লাশ উইথ হইবে, কী হবে? Blush with. I concur with you on your decision. I concur with you on your decision. Recognize শব্দটির নাউন হচ্ছে রিকগনিশন। রিকগনাইজ শব্দটির নাউন কি? রিকগনিশন। জয় শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে joyous. He said to me, may you have wealth. বাক্যের ইনডিরেক্ট স্পিচ হচ্ছে যাইয়া he wished me that I might have wealth. DA সমান সমান 50 ডিগ্রি, এর পূরক কোণ কত ডিগ্রি? এর পূরক কোণ হচ্ছে 40 ডিগ্রি, 50 40 90 ডিগ্রি। একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণের পরিমাণ 60 ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত হবে? পরিধিস্থ কোণের পরিমাণ যদি 60 ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ হবে তার ডাবল 120 ডিগ্রি। 2 বছর আগে বাবার বয়স ও পুত্রের বয়সের 4 গুণ, বাবার বয়স ছিল পুত্রের বয়সের 14 গুণ। 2 বছর বাদে বাবার বয়স পুত্রের বয়সের চেয়ে 26 বছর বেশি হয়, তবে বাবা পুত্রের বয়স অনুপাত কত হবে? 15:2, অর্থাৎ 2। একটি নল খালি চৌবাচ্চাকে 18 মিনিটে পূর্ণ করে, অপর একটি নল 12 মিনিটে খালি করে। 18 মিনিটে পূর্ণ করে আর আটটা হচ্ছে 12 মিনিটে খালি করে। অর্ধ পানিপূর্ণ অবস্থায় দুই নল একসাথে খুলে দিলে কত সময় চৌবাচ্চাটি খালি হবে? এটা হচ্ছে 18 মিনিটে খালি হবে, অর্ধ পানির সময় 18 মিনিটে খালি হবে। 6 8 9 আর 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? 8-এর। পিতা ও পুত্রের বয়স অপেক্ষা মাতা ও 3 পুত্রের বয়সের গড় 11 2 বছর কম। মাতার বয়স 30 বছর হলে পিতার বয়স হয়েছে 36 বছর। 11 15 23 39, 11 15, 11-র পর 4 বাড়ছে, তারপর হয়েছে 15, 15-র পর যদি 8 বাড়ে 8 আর 15 হয়েছে 23, তারপর 8-এর পর 16 বাড়লে হয়েছে 39, 16 16 32, 32 আর 39 হয়েছে 71।
40, হ্যাঁ 71। তাহলে মানে ডাবল বাড়বে প্রত্যেকটার, মানে 11 থেকে 15 4 বাড়ছে, 4-এর ডাবল বাড়ছে 8, 8-এর ডাবল বাড়ছে 16, 16 ডাবল কত? 32। তাহলে পরবর্তী ধারাটির পরবর্তী সংখ্যা হবে কত? 71। কোনো একটি দ্রব্যের ক্রয় মূল্য বাজার দরের 80%। কোনো একটি দ্রব্যের ক্রয় মূল্য বাজার দরের কত পার্সেন্ট? 80%। এতে কত শতাংশ লাভ বা ক্ষতি হবে? বাজার দরের 80% যদি হয় ক্রয় মূল্য, তাহলে 25% লাভ হইবে, অবশ্যই লাভ হবে এখানে। প্রেশার কুকারে পানির স্ফুটাঙ্ক থাকে, স্ফুটাঙ্ক হইছে বেশি হয়, কেন ঢাকা থাকে বেশি হয়। আকাশ নীল দেখায় কেন? নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ুর ধারণ ক্ষমতা কত? 6 লিটার। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য পানি দ্বারা। নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? আদা। নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড হয়েছে? আদা। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? হৃৎপিণ্ডের সংকোচন। সিস্টোলিক হয়েছে সংকোচন আর ডায়াস্টোলিক হয়েছে যাইয়া বাড়া, যেটা আর কি প্রসারণ। লোহিত কণিকার আয়ুষ্কাল কত? লোহিত কণিকার হয়েছে আয়ুষ্কাল হয়েছে 120 দিন। পৃথিবীর নিকটতম গ্রহ হয়েছে শুক্র। পৃথিবীর নিকটতম গ্রহ কি? শুক্র। পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরতে লাগে হয়েছে 27 দিন সময়। পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরতে কতদিন সময় লাগে? 27 দিন। পৃথিবী নিজ অক্ষে আবর্তনের দিক, পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের দিক হয়েছে পশ্চিম হতে পূর্ব দিকে, পশ্চিম হতে পূর্ব দিকে। সমুদ্র স্রোতের অন্যতম কারণ, সমুদ্র স্রোতের অন্যতম কারণ হয়েছে বায়ুপ্রবাহ। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? বায়ুপ্রবাহ। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হচ্ছে গ্যাস। বাংলাদেশ তুলা চাষের জন্য সবচেয়ে কোন জেলা উপযোগী? বাংলাদেশের তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী হচ্ছে যশোর। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ। উত্তর গোলার্ধ সূর্যের নিকটতম স্থানে অবস্থান করে 21শে জুন। আগ্নেয়গিরিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? আগ্নেয়গিরিকে হচ্ছে 3 ভাগে ভাগ করা যায়। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চলে আছে উষ্ণ প্রস্রবণ। পানির তলায় শব্দ নির্ধারণের যন্ত্র হাইড্রোফোন। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। সৌরকোষে ব্যবহৃত হয় যে সিলিকন। সৌরকোষে ব্যবহৃত হয় কি? সিলিকন। আকুপাংচার হলো চীন দেশীয় প্রাচীন চিকিৎসা পদ্ধতি। আকুপাংচার চীন দেশীয় প্রাচীন চিকিৎসা পদ্ধতি। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? বাসস্থান। ক্লোরোফর্ম ব্যবহৃত হয় চেতনা লোপ করার কাজে। চেতনা লোপ করার কাজে।
বায়ুচাপ মাপার যন্ত্র ব্যারোমিটার। বায়ুচাপ মাপার যন্ত্র কি? ব্যারোমিটার। একটি নীল কাচকে উত্তপ্ত করলে এর থেকে বের হবে কি? এর থেকে বের হবে হচ্ছে হলুদ রং, হলুদ রং হইবে আর কি। একটি নীল কাচকে উত্তপ্ত করলে এর থেকে হলুদ রং বের হইবে। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। বাতাসের উষ্ণতা বাড়লে কি হয়? শব্দের গতি বাড়ে। পানিকে বরফে পরিণত করলে আয়তন বাড়ে। পানিকে যদি বরফে পরিণত করে তাহলে আয়তন বাড়ে। কোন আরব দেশ বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে? ইরাক। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়? 68 জন। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? মণিপুরী নাচ হয়েছে সিলেটের। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন অবস্থিত হয়েছে নাটোরে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। কে লাহোরের প্রস্তাব উত্থাপন করেন? লাহোরের প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? Sir F Rahman. Bangla ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। মেসোপটেমিয়ায়। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ব্ল্যাক ক্যাট হচ্ছে ভারতের কমান্ডো বাহিনী। Please subscribe my channel for more update.